আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি মাসুম মাহবুব। বাংলাদেশের রাজনীতি আবার উত্তপ্ত পথে হাঁটা শুরু করেছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির মহাসচিব, তিনি বলেছেন একটি রাজনৈতিক দল দেশে নির্বাচন হোক চায় না, তারা নির্বাচনকে ভয় পান, তাই তারা বিভিন্ন রকম ষড়যন্ত্র করছেন। আবার সেই দলটি, যদি মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে দলটিকে ইঙ্গিত করেছেন তার নাম জামায়াত ইসলাম, এটা বোঝা যাচ্ছে। আবার সেই দলটি আজকে তাদের ৮ দলীয় জোটের যে সমাবেশ বা মহাসমাবেশ করলো রাজধানীতে, সেখান থেকে বেশ হুমকি ধুমকি দিয়েছে। জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, কারা নির্বাচন চায়, কারা নির্বাচনকে ভয় পায়, জাতি সেটা জানে। অর্থাৎ ফখরুল ইসলাম আলমগীরের জবাবটা তিনি দিলেন। জামায়াতের আমির বললেন যে গণভোট তখনই হতে পারে যখন জুলাই সনদের আইনি ভিত্তি প্রতিষ্ঠিত হবে, অর্থাৎ যে আইনি ভিত্তির উপরই আগামী সংসদ নির্বাচন হবে, অর্থাৎ গণভোটের মাধ্যমে জুলাই সনদ আইনি ভিত্তি পাবে, তারপর ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন বৈধ হবে, এছাড়া এটা হওয়ার সুযোগ নেই। চরমোনাইয়ের প্রধান পীর তিনি বললেন যে এই দেশে হাজারো মানুষ রক্ত দিয়ে এই দেশকে ফ্যাসিস্ট মুক্ত করেছে, কিন্তু আরেকটি দল তারা নব্য ফ্যাসিস্ট হওয়ার দিকে এগুচ্ছে। মাওলানা মামুনুল হক বলছেন যে বিএনপিকে ইঙ্গিত করে বলেছেন যে আওয়ামী লীগের পর আরেকটি দল ফ্যাসিস্ট হতে চাইছে বা ফ্যাসিস্ট হওয়ার কাজ শুরু করেছে বা ফ্যাসিস্ট হওয়ার লক্ষণ শুরু হয়েছে। এই টাইপেরই কথাবার্তা, একদম অ্যাকুরেট এই ওয়ার্ডগুলো না, তো এভাবেই তাদের বক্তব্যগুলো এসছে। জামায়াতের আমিরের আজকে বডি ল্যাঙ্গুয়েজ আমি খুব ভালো করে খেয়াল করেছি। তিনি যখন বক্তব্য রাখছেন মুখে হাসি নেই, তীব্র রাগ ক্ষোভ তার চেহারায় প্রকাশ পাচ্ছে এবং এই রাগ ক্ষোভ প্রকাশ করে তিনি যে বক্তব্যগুলো দিয়েছেন খুব অ্যাগ্রেসিভ। তিনি বলছেন যে আমরা ভালো কথা বলি, ভালোভাবে কথা বলতে চাই সরকারকে, যদি আমাদের এই ভালো কথাগুলো সরকার গ্রহণ না করে তাহলে যারা গণভোটের বিপক্ষে দাঁড়িয়েছে তাদের পরিণতি খুব খারাপ হবে। অর্থাৎ বিএনপি বা সরকারকে ইঙ্গিত করেছেন জামায়াতের আমির। প্রশ্নটা হলো, আজকে সমাবেশের বক্তব্য যারা দেখেছেন, ৮ দলীয় যে জোট, তাদের বক্তব্যগুলো খুবই কড়া ভাষায় ছিল। সেটা চরমোনাইয়ের প্রধান পীর বলি, মাওলানা মামুনুল হক বলি, জামায়াতের আমির বলি, তারা বলছেন, জামায়াতের আমির স্পষ্ট করে বলেছেন গণভোটের মাধ্যমে জুলাই সনদ আইনি ভিত্তি পাওয়ার পরেই এই দেশে অর্থাৎ ২৬শে সংসদ নির্বাচন সম্ভব, অন্যথায় কোনোভাবে সম্ভব নয়। তার বক্তব্যে এটা বোঝা গেছে ২৬শে নির্বাচন তারা হতে দেবেন না যদি গণভোট না হয়।
এই যে একটা পরিস্থিতি তৈরি হয়েছে, এই পরিস্থিতি শেষ পর্যন্ত কোথায় নিয়ে যাবে আমাদের, একবার চিন্তা করেন। বিষয়টা হলো, ছেলে মেয়ে রাজি, বিয়ে হবে। এখন এক পক্ষ বলছে শুক্রবারে বিয়ে, আরেক পক্ষ বলছে বৃহস্পতিবারে বিয়ে। উভয় পক্ষ বিয়েতে রাজি, কিন্তু বিয়ের ডেট নিয়ে সমস্যা। এমন না যে ছেলে পছন্দ হয়নি, মেয়ে পছন্দ হয়নি, ছেলে রাজি বা মেয়ে রাজি না, বিষয়টা এরকম না। দুই পক্ষ রাজি, বিয়ের ডেট নিয়ে সমস্যা। এই যে একটা ডেট নিয়ে সমস্যা, এই একটা মামুলি যে আজকে হবে না দুদিন আগে হবে, যদি ভোটটা হতেই হয় দুদিন আগে হলে সমস্যা কি, আবার যদি ভোটটা হয় নির্বাচনের দিন হলে সমস্যা কি? এই যে সমস্যা, এখানে একটা প্রশ্নবোধক চিহ্ন আছে। প্রশ্নটা হলো বিএনপির কাছে যে গণভোটটা আপনারা নির্বাচনের দিন চাইছেন, এটা বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দল সন্দেহের চোখে দেখছে। তো বিএনপি যদি গণভোট চায়, জুলাই সনদের আইনি ভিত্তি চায়, তাহলে বিএনপি বলে দিলেই তো হয়, ঠিক আছে এক মাস আগে নির্বাচনটা করে ফেলেন, আমাদের আপত্তি নেই, যেহেতু আমাদের কনে পছন্দ হয়েছে বা বর পছন্দ হয়েছে, আমরা বিয়ের পক্ষের লোক, সো এক মাস আগে করে ফেলেন, ওই দিন কেন করতে হবে? এই যে বিএনপি গো ধরে আছে ওই দিন, মানে নির্বাচনের দিন করতে হবে, এটাই সকল রাজনৈতিক দল সন্দেহের চোখে দেখছে এবং বিএনপির বিরুদ্ধে এই রাজনৈতিক দলগুলো বলার সুযোগ পাচ্ছে যে বিএনপি সংস্কার চায় না, জুলাই সনদের আইনি ভিত্তি চায় না, এবং বিএনপি পরবর্তী যারা জুলাই বিপ্লব ঘটিয়েছে এদেরকে এইটার ফাঁদে ফেলে কোণঠাসা করবে বা বিভিন্নভাবে জেলে জুলুমে ফাঁসির কাস্টে ঝুলাবে বা তাদেরকে চাপে ফেলে রাজনীতিটা তাদের শেষ করে দেবে। ইতিমধ্যে বিএনপির এই ইচ্ছাটার প্রতিফলন এনসিপির মধ্যে দেখা যাচ্ছে। এনসিপি অনেকটা গোপনে বিএনপির সাথে লিয়াজো করে চলছে। আজকে এনসিপির অন্যতম একজন নেতা বা বাগছাস নেতা আব্দুল কাদের তার ফেসবুকে একেবারে তার দল এনসিপির কাপড় খুলে ছেড়ে দিয়েছে। তিনি তার ফেসবুকে একদম বলে দিয়েছেন স্পষ্ট করে যে একটি দল, মানে তাদের দল এনসিপি, দিনে তারা বিএনপির সমালোচনা করছেন, বিএনপিকে গণমাধ্যম বা মিডিয়ার সামনে উল্টাপাল্টা বলে একেবারে ধুয়ে দিচ্ছেন, আর রাতে বিএনপির কাছে ছুটে যাচ্ছেন আসন ভাগাভাগির জন্য। কে বলছে? আব্দুল কাদের ডাকসুর, যিনি ভিপি নির্বাচন করেছিলেন বাগছাস থেকে। তো আব্দুল কাদেরকে জুলাই বিপ্লবীদের একজন অন্যতম পার্টনার বা একজন সাহসী যোদ্ধা। তো তিনি বলছেন তার দল, যদিও তিনি এনসিপির নামটি উল্লেখ করছেন না, তিনি বলছেন যে এই দলটি দিনে বিপ্লবী সাজে, গরম গরম কথা বলে, আর রাতে বিএনপির কাছে ছুটে যায় আসন চাওয়ার জন্য। এবং তিনি উল্লেখ করছেন যে তারা বিএনপির কাছ থেকে 20টি আসন চেয়েছে।
তারা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে একাধিকবার বৈঠক করেছেন, সালাউদ্দিন আহমেদের সাথে একাধিকবার বৈঠক করেছেন, ঘন্টার পর ঘন্টা বিএনপি নেতাদের দুয়ারে গিয়ে বসেছিলেন আসন ভিক্ষা চাইতে। কে? এনসিপি। এবার একটা বিষয় বোঝার চেষ্টা করেন যে এনসিপির নাসিরুদ্দিন পাটোয়ারি প্রতিদিন বিএনপিকে শক্ত ভাষায় কথা বলছে, এই কথাগুলো কেন বলছে? অর্থাৎ বিএনপির বিরুদ্ধে শক্ত কথা বলে বিএনপিকে বোঝাচ্ছে যে আমাকে বেশি আসন দাও, নতুবা আমরা তোমাদের বিরুদ্ধে নেমে পড়ব। মানে বিএনপির উপর চাপ তৈরি করতে চাইছে। আর বিএনপিও বুঝতে পারছে যেহেতু আমাদের দুয়ারে ভিখারির মতো এনসিপি বসে আছে, এদেরকে শেষ সময় যদি 5টা আসন দেয় এরা আমাদের সঙ্গেই থাকবে। কারণ এরা তাদের দল নিয়ে চিন্তা করে না, এরা মূলত চিন্তা করছে এই সরকারে বসে এরা যে অবৈধ আয়গুলো করেছে, এই অবৈধ আয়ের হিসেব যাতে আগামীতে বিএনপি ক্ষমতায় আসলে না চাইতে পারে। তাদের ধারণা আগামীতে বিএনপি ক্ষমতায় আসবে, আর এই বিএনপি ক্ষমতায় আসলে তো এনসিপি কে ধরবে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কয়েক হাজার কোটি টাকার মালিক, তারপরে আমাদের আরেকজন উপদেষ্টা সবচেয়ে বুদ্ধিমান জ্ঞানী লোক একমাত্র, হ্যাঁ কি বলে আমাদের তথ্য উপদেষ্টা, তো এবং আমাদের এনসিপির নাহিদ ইসলাম বা আরো হাসনাত সার্জিস, তারা সরকারের ক্ষমতার খুব কাছাকাছি বসে তদবির বাণিজ্য করে অনেক টাকার মালিক হয়েছেন। এগুলো আমার কথা না, এগুলো বিভিন্ন অভিযোগ আছে এবং এগুলোর অভিযোগের ভিত্তিতে অনেক তথ্য উপাত্ত আসতেছে। তো এগুলো যদি সত্য হয় আর এগুলো যদি মিথ্যে হয়, দুটোর পরীক্ষা আমরা একটু করে দেখতে পারবো। যেমন ধরেন, যদি এনসিপি কোনো অবৈধ কাজে জড়িত না হয় তাহলে এনসিপি কাউকে ভয় করার কথা না। কিন্তু এনসিপির মধ্যে দুর্বলতা বোঝা যাচ্ছে যে তারা কোনো ভুল ভ্রান্তি করেছে, সেজন্যই তারা আগামীতে বিএনপির সাথে একটা লিয়াজো করে চলতে চায়। তারা যে অবৈধভাবে আয় করেছে সেখান থেকে তারা নিজেদেরকে বাঁচাবার জন্য বিএনপির সঙ্গে থাকতে চায়, যাতে বিএনপি তাদেরকে এক্ষেত্রে ছাড় দেয়। আসিফ মাহমুদ এক্ষেত্রে আরো এক ধাপ এগিয়ে, তিনি এনসিপি না পারলে বিএনপির হয়ে নেমে যাবেন বা স্বতন্ত্র হয়ে বিএনপির সাথে জোট করবেন, অনেক প্ল্যান চলছে। কারণ এরা প্রত্যেকে অবৈধভাবে হাজার হাজার কোটি টাকা রাষ্ট্রে লুটপাট করেছে। এগুলো কিন্তু আমি এখন বলছি বলে আপনাদের কাছে খারাপ লাগছে, আপনারা দুদিন পরে এই তথ্য উপাত্তগুলো পেয়ে যাবেন। তো এনসিপি এখন খুব বড় রকম চিপায় আছে। এরা এদের মধ্যে একটা গ্রুপ জামাতের সঙ্গে থাকতে চাইছে, একটা গ্রুপ বিএনপির সাথে আসতে চাচ্ছে, ওই যে পিঠ বাঁচাতে অবৈধ কাজ করেছে। আরেকটা গ্রুপ বলছে যে না, আমরা একা স্বতন্ত্রভাবে থাকবো, আমাদের দলটাকে আমরা বাংলাদেশে ছড়িয়ে দিতে হলে, মানুষের কাছে এটাকে পৌঁছে দিতে হলে আমাদের নিরপেক্ষ একটি প্ল্যাটফর্মে থাকতে হবে, কোনো জোটে না। তো আমরাও বলেছি এনসিপিকে যে তোমরা একটা নিরপেক্ষ অবস্থানে থাকো, কোনো জামাত বিএনপির সাথে যেও না। কিন্তু ওদের ভয় ওই একটাই, ওরা যে অবৈধভাবে আয় করেছে হাজার হাজার কোটি টাকা, এগুলোর জন্য ওদেরকে বিএনপির আমলে জেলে যেতে হবে। ওদের কপালে এই মানে টাকাগুলো ভোগ করার সুযোগটা তো থাকবে না জেলে চলে গেলে, যেটা আওয়ামী লীগ এখন পালিয়ে বেড়াচ্ছে। তো এনসিপি মূলত এ কারণেই কাজ করছে। এবং কাদেরের বক্তব্যে এটা বোঝা যাচ্ছে যে এনসিপির মোটামুটি ধরেন প্রথম সারির 5-7 জন নমিনেশন পেলে তারা আর বাকিদের চিন্তা করবে না। ধরেন নাহিদ ইসলাম পেলেই হবে, সার্জিস, হাসনাত, নাসির উদ্দিন পাটোয়ারি, আসিফ মাহমুদ এনসিপি থাকবে না, হয়তো তিনি নতুনভাবে স্বতন্ত্র করে বিএনপিতে যোগ দিবেন। তারপরে আমাদের যে আরেক উপদেষ্টা আছে জ্ঞানী, যার কথা নামটি বলতে ভালো লাগছে না, আপনারা বুঝতে পারছেন, তথ্য উপদেষ্টা, তিনি তো এক ধাপ এগিয়ে আছেন জ্ঞানের, আমাদের মাস্টার মাইন্ড ইউনূসের ভাষায়। তিনিও বিএনপি থেকে ইলেকশন করতে চাইছেন এমন শোনা যাচ্ছে। এখন বিএনপি তাদেরকে নেবে কি নেবে না তার উপর ভিত্তি করে। তো সবকিছু মিলিয়ে বিএনপি আবার তাদেরকে রাখতে চাচ্ছে একটা কারণে, তাদেরকে দলে রাখলে বিএনপি যত যাই করুক তারা বলবে যে আমরা জুলাই বিপ্লবের পক্ষে শক্তি, কারণ এরাই জুলাই বিপ্লবের বা বৈষম্য বিরোধী আন্দোলনের প্ল্যাটফর্মটি তৈরি করেছিল, এরা প্রথম সারির পোস্টার বয়। তো বিএনপি মনে করছে যে এদেরকে যদি আমরা কাছে রাখি তাহলে আগামীতে আমরা বিপ্লবীদের পক্ষের শক্তি তৈরি করতে পারবো, জামাতের উপর চাপ তৈরি করতে পারবো। কিন্তু আসলে সত্যটা তো এখানে না। জুলাই বিপ্লবে বাংলাদেশে যা কিছু হয়েছে, 40,000 আহত এবং 20,000 কি বলে 2,000 শহীদের উপর দিয়ে, আর বাকিরা সবাই জুলাই বিপ্লবকে বিক্রি করে হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে। আজকে এনসিপি দল বানিয়েছে, আজকে এনসিপি গুরুত্বপূর্ণ পদে উপদেষ্টা দিয়ে রাষ্ট্রের টাকা লুটপাট করেছে, সবগুলো কিন্তু তারা এই জুলাইকে বিক্রি করে করেছে। তো জুলাই বিপ্লবের এদেরকে আর কোনো অংশীজন বা অংশীদার কেউ ভাবছে না, বা জুলাই বিপ্লবের কোনো কিছু এদের মধ্যে আছে বলে আমার মনে হয় না। এবং এই দলটি, এনসিপি নামক দলটি এখন একটা কি বলবো যে বাংলাদেশের সবচেয়ে দুর্বল একটি মানে দল হিসেবে, যে দলটিতে মানুষ স্বপ্ন দেখেছিল, এই দলটির কাছে এখন আর মানুষ কোনো স্বপ্ন দেখছে না, এদের কাছে স্বপ্নের আর কিছু নেই। মানুষের একটা প্রত্যাশার জায়গা তৈরি হয়েছিল, এনসিপি একটা কিছু তৈরি করবে, বাংলাদেশে একটা সততার একটা প্রমাণ দেখাবে, একটা কি বলবো দুর্নীতি বিরোধী একটা নতুন দল হিসেবে বাংলাদেশে আত্মপ্রকাশ করবে মধ্যপন্থী হিসেবে। কিন্তু এনসিপিতে এখন আর কেউ আসলে আশা দেখছে না। এনসিপির আমি মনে করি কবর রচিত হয়ে গেছে, এনসিপির স্বপ্ন শেষ। হয়তো এনসিপির 2-4 জন নেতা বিএনপিতে যাবেন, জোট করবেন, থাকবেন, এরপরে লাথি খেয়ে রাজনীতি চিরবিদায় হয়ে যাবে। কিন্তু জামাত আজকে তারা বলছে যে তারা আগামীতে নতুন কর্মসূচি দিবে শিগগিরই, সব দল বসে, এবং সরকারকে বলে দিয়েছে যে গণভোট দ্রুত করুন, নির্বাচনের আগে করুন, নতুবা তারা এমন কর্মসূচি দিবে সরকারকে আর তারা তোয়াক্কা করবে না, সরকার পতনের আন্দোলন করতে হলেও তারা করবে। এবং বিএনপিকে বলেছে যে আমরা এমন শক্ত অবস্থানে বা এমন শক্ত আন্দোলনে যাব যাতে সরকার আমাদের দাবি মেনে নিতে বাধ্য হবে। তার মানে হলো জামাতের আমিরের বক্তব্য, যদি গণভোট না হয় ফেব্রুয়ারিতে তারা সংসদ নির্বাচন হতে দেবে না, তাহলে বিএনপির কি লাভ হবে? এই দেশে আবারও ফ্যাসিজম বা আবারও কুচক্রী মহল রাজনীতিকে কন্ট্রোল করবে, রাজনীতিকে ধ্বংস করবে। আমরা এখন আসলে কোন পথে হাঁটবো? 13 তারিখে আওয়ামী লীগ কি করতে চাচ্ছে, এরপরে আরো কত 13 তারিখ আসবে, সবকিছু মিলে আসলে আমরা একটা ভয়ঙ্কর সিচুয়েশনের মধ্যে আছি। আমি মনে করি রাজনৈতিক দলগুলো গো না ধরে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে খুব দ্রুত একটি সমঝোতা করা খুব জরুরি। প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।